ছাত্র জনতার অভ্যুত্থানের পর বড় পরিসরে সিনেমা দরদ মুক্তি পেয়েছে। shakib khan এর এই সিনেমা নিয়ে ভক্তদের উচ্ছ্বাস ও উন্মাদনার কমতি ছিল না। একই সঙ্গে মনোকষ্টও ছিল পরিচালককে নিয়ে। তাদের অনেকের অভিযোগ ছিল ছবিটি নিয়ে সেই অর্থে প্রচার করেনি, ঠিক সময়ে গানও প্রকাশ করেনি। সাধারণত সমসাময়িক সময়ে shakib khan এর মুক্তি পাওয়া ছবির ক্ষেত্রে দেখা গেছে মাসখানেক আগে থেকেই প্রচারণা শুরু হয়, এ নিয়ে মেতে থাকেন ভক্তরাও। কিন্তু দরদ ছবির ক্ষেত্রে একেবারে উল্টো পথে হেঁটেছেন পরিচালক অনন্য মামুন। মুক্তির আগে শেষের 4 দিনে যেন এক মাসের প্রচারণা চালালেন। এ নিয়ে তাই ভক্তদের মধ্যে কিছুটা শঙ্কা ছিল। অনন্য মামুনকে অনেক কথা শুনতে হয়, কিন্তু মুক্তির প্রথম দিন হিসেবে পুরোপুরি উল্টো গেল। মাল্টিপ্লেক্সে এই ছবির রেকর্ড পরিমাণ ব্যবসা দিয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র। প্রেক্ষাগৃহ মালিক ও কর্তব্য ব্যক্তিদের সঙ্গে কথা বলে জানা গেছে, এবছর এখন পর্যন্ত যে কয়টা ছবি মুক্তি পেয়েছে মাল্টিপ্লেক্সে প্রথম দিনে সর্বোচ্চ বিক্রির রেকর্ড করেছে দরদ। ছবিটির প্রথম দিনের টিকিট বিক্রি হয়েছে 30,68,000 টাকা। এবছর মাল্টিপ্লেক্স প্রথম দিনের টিকিট বিক্রিতে দ্বিতীয় স্থানে থাকা ছবিটিও shakib khan এর গত পবিত্র ঈদুল আজহায় মুক্তি পাওয়া তুফান ছবিটি 29,61,000 টাকার টিকিট বিক্রি করে। এবছর মুক্তি পাওয়া শাকিবের রাজকুমার ছবিটি প্রথম দিনের টিকিট বিক্রি হয়েছিল 12 লাখ টাকার বেশি। প্রচারণায় প্রযোজনা প্রতিষ্ঠানের উদাসীনতা, ঈদের বাইরে এমন একটা সময় ছবি মুক্তি, তারপরেও এমন টিকিট বিক্রিকে অবিশ্বাস্য বলছেন কেউ কেউ। আর এটা বাংলাদেশের চলচ্চিত্রের জন্য খুবই প্রয়োজন ছিল বলে মনে করেছেন চলচ্চিত্র সংশ্লিষ্টরা। সিলেট গ্র্যান্ড মুভি থিয়েটারের কর্তৃপক্ষ জানিয়েছে, দরদ দেখে মুগ্ধ দর্শক, প্রথম দিন তাদের শো হাউসফুল ছিল। পরিচালক অনন্য মামুন প্রথম আলোকে বলেন, ধারণা ছিল ছবিটি ভালো যাবে, এতটা ধারণা করিনি যে প্রথম দিনই সেল রেকর্ড করবে। ছবি পরিচালনার পাশাপাশি আমি অন্যতম একজন প্রযোজক ও তাই এই খবর নিঃসন্দেহে আমার জন্য ভীষণ আনন্দের, অনুপ্রেরণারও। আমরা বলেছিলাম ঈদ ছাড়াও ছবিটি দর্শক ঠিকই দেখবেন, তাই করেছে। আমিও বলেছি বাংলাদেশ চলচ্চিত্রকে বাঁচাতে এ সময় আমরা ছবিটি মুক্তি দিতে চেয়েছি, কারণ কয়েক মাস ধরে আমার দেশের মানুষ অন্যরকম একটা পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। ভাবছিলাম মানুষ কি সিনেমা হলে আসবে, ধারণা ভুল প্রমাণ করেছে। সিনেমা হল ভিজিটে গিয়ে দেখেছি পুরুষ দর্শকের পাশাপাশি নারী দর্শকেরও যে ভিড়, তা সাহস জুগিয়েছে। কেউ কেউ তো বলেছে তারা আবার দেখতে চায় ছবিটি। এই ছবির দিকে অনেক প্রযোজকও তাকিয়ে আছেন, কারণ তারা বেশ কিছুদিন ধরে ছবি মুক্তি না দিয়ে অপেক্ষা করেছিলেন। আমি মনে করছি দরদের সাফল্য তাদের ছবি মুক্তির সাহসটা বাড়াবে।